এই ইচ্ছে মতো ব্লগ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে হচ্ছে গুড নাইট বলবো, কারণ এখন বাজছে হচ্ছে রাত্রি সাড়ে দশটা। তো এই যে রেডি হয়ে গেছি, এদিকে এই যে ভাই আছে, বাইরে মা আছে। তো আমাদের হচ্ছে আজকে শুরু হচ্ছে ফ্যামিলি ট্যুর, যেটা হচ্ছে Tarapith আর শান্তিনিকেতন একসাথে। তো <clears throat> গাড়ি আমাদের চলে এসেছে, আরও অনেকেই যাচ্ছে, কাকিমা দিদা আরে অনেকেই যাচ্ছে আর কি। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা সকলে যে চলে এসেছি, তো এসেছি হচ্ছে আমার এক দাদুর বাড়িতে। তো দাদুদেরও ফ্যামিলি থেকে দিদা, তারপরে হচ্ছে শিউলি সবাই যাবে। তো এই যে এখানে আছে, তো আমাদের এদিকে গাড়ি চলে এসেছে। তো চলো আমরা কোন গাড়িতে করে যাচ্ছি সেটা তোমাদেরকে আগে দেখাই, তারপর গিয়ে আমাদের জার্নি স্টার্ট হবে। চলো গাইস, এই যে আমাদের গাড়ি, তো গাড়ি চলে এসেছে। আর এই যে তো আমরা মোট যাব হচ্ছে চোদ্দো জন, আমাদের ফ্যামিলিরই সবাই। তো ওই যে ওখানে আমার মা আছে। আমাদের এই গাড়িটা দেখো, এটা হচ্ছে ফোর্সের গাড়ি। তো পিছনে দুটো সিট আছে, মোটামুটি চারজন চারজন আটজন বসা যাবে। এই পিছনের সিটটা দেখো, পিছনের সিটগুলো বেশ ভালোই বড় আছে। আর এইখানে হচ্ছে মাঝের একটা সিট আছে, মাঝের সিটে হচ্ছে চারজন বসেছে। এই যে মাঝের সিটে চারজন বসেছে। আর এখানে যে সামনে একটা সিট আছে ড্রাইভারের পাশে। আর ওপরে আমাদের এই যে ব্যাগগুলো হচ্ছে দড়ি দিয়ে বাঁধা হচ্ছে যাতে না পড়ে যায়। তো গাইস আমাদের এই যে জার্নি স্টার্ট হলো, এখন বাজছে দেখো ফোনটা শুধু অফ হয়ে যাচ্ছে, দেখো দশটা ছেচল্লিশ, তো রাত্রি দশটা ছেচল্লিশ, ঠিক আছে। তো আমাদের জার্নি স্টার্ট হয়ে গেছে। আমরা যাব হচ্ছে সারেঙ্গা হয়ে, মানে গোয়ালতোড় হয়ে সারেঙ্গা হয়ে বাঁকুড়া, ঠিক আছে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সাড়ে চারটা বাজছে, আমরা Tarapith ঢুকে গেছি। আর এখানে এই যে হচ্ছে ড্রাইভার কাকু ডিসকাস করছে আর কি, যে আমাদের রুম কি রুম নেওয়া হবে। আর পুরো রাস্তাটা এক কোনো রকম ভিডিও করিনি, তার কারণ হচ্ছে সারা রাস্তা একবারও দাঁড়ানো হয়নি, তো তার জন্য আর ভিডিও টিডিও করা হয়নি। তো চলো রুমটা নিই, আর কীরকম রুম নিচ্ছি সেটা আমি তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করছি আর কি। কারণ আমরা যেহেতু চোদ্দো জন আছি, তো দুটো রুম তো আমাদেরকে নিতেই হবে, কারণ ফ্রেশ হবো যেহেতু। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো এত ভোরে যাচ্ছি, কোথাও কোনো রুম টুম পাবো বা কিছু। তো আমি অনেক জায়গাতে মানে অনেক রুমগুলো লজে ফোন করেছিলাম আর কি এর আগে। তো তারা বলেছিল যে ওই তিনটে সাড়ে তিনটার সময় আসলে কোনো রকম রুম দেওয়া হবে না। তো এরকম একটা চিন্তাভাবনা নিয়ে এসেছিলাম যে এখানে গিয়ে কী করবো কী করবো। ড্রাইভার কাকুর সাথে আমরা এসেছি, সে ড্রাইভার কাকুও কিন্তু খুবই ভালো, ঠিক আছে। তো সেই কাকুই ঠিক করে দিচ্ছে রুম। তো এখনও পর্যন্ত রুম ঠিক হয়নি, তো রুম ঠিক হলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস আমরা হচ্ছে এই হোটেলটা নিলাম। তো এই হোটেলটা হচ্ছে মা মানে মা তারার যে গেটটা আছে, গেটের অপোজিটে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ধরে কিছুটা আসলে মানে দু তিন মিনিটের মতো আসলে তো এই হোটেলটা আর কি। তো এটা আমরা হচ্ছে নিল, দুটা রুম নিলাম আমরা, হাজার টাকা নিচ্ছে। তো আমরা বারোটার মধ্যে ছেড়ে দেবো আর কি, যেহেতু আমরা এখান থেকে শান্তিনিকেতন যাবো। তো পুজো দিতে আমাদের যতক্ষণ সময় লাগবে ততক্ষণ পর্যন্তই আমরা রুমটা রুমটাতে থাকবো আর কি। তো চলো রুমের ভেতরে যাই, কারণ ফ্রেশ হতে হবে, আবার গিয়ে লাইনও দিতে হবে পুজোর জন্য। তো চলো। তো গাইস আমাদের হচ্ছে যে আমাদের বললাম যে দুটো রুম নেওয়া হয়েছে, তো তার মধ্যে এটা একটা, এই যে একটা হচ্ছে বেড আছে, আর এই যে ফ্যান। তো শীতকালে তো ফ্যানের তো কোনো রকম দরকার নেই। আর জানলা আছে, তার সাথে এই যে অ্যাটাচ বাথরুম আছে, ঠিক আছে, অ্যাটাচ বাথরুম এটা।
কোমোট আছে, শাওয়ার আছে, ঠিক আছে। আর এখানে একটা এই যে আয়নাও আছে। তো সবাই ফ্রেশ হবে, তো চলো ফ্রেশটা হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, দুটো রুমে আমাদের নিল হাজার টাকা। আর আর একটা ব্যাপার হয়েছে, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে তাড়াতাড়ি রেডি হয়ে নিই, কারণ লাইন দিতে হবে, ঠিক আছে। তো চলো পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো গাইস আমরা হচ্ছে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মায়ের পুজো দেওয়ার জন্য। তো জাস্ট ফ্রেশ হলাম আর কি। তো রুমে হচ্ছে ব্যাগ ট্যাগ সমস্ত কিছু আছে, লাগেজপত্র। আমরা জাস্ট বেরোলাম, মায়ের পুজো দেবো। তো দেখা যাক কতটা ভিড় আছে। প্রথমে আমরা একজন পান্ডার সাথে আমাদের কথা হয়েছে, তো ওনার কাছে আমরা প্রসাদ নেব, মায়ের পুজোর জন্য সমস্ত সামগ্রী নেব আর কি। তো সেখানে নিয়ে তো কোন পান্ডার কাছে নিচ্ছি সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন হচ্ছে নতুন নিয়ম হয়েছে, তো নিয়মটা আমি জানি না, তো মন্দিরে যাই কি নতুন নিয়ম সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। কারণ অনেকেই হয়তো তোমরা জানো না নতুন নিয়মটা, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা চলে এসেছি হচ্ছে মন্দিরের সামনে। এই যে মন্দির, আর আমরা হচ্ছে সামনে দাঁড়িয়ে আছি, মানে যে পান্ডার সাথে আমাদের ফোনে কথা হয়েছিল, তো সেই পান্ডার দোকানটার জন্য দাঁড়িয়ে আছি আমরা, ঠিক আছে। তোমরা আজকে আসলাম, আসার তিন দিন আগের থেকে ওই পান্ডার সাথে আমরা কথা বলেছিলাম আর কি, যে এখানে মানে পুজোর ব্যবস্থা ট্যবস্থা কীরকম। তো উনি বলেছিলেন যে এখানে এসে ফোন করতে, তো তারই হচ্ছে খোঁজ চলছে, ফোন করা হয়েছে, তারই খোঁজ চলছে। আর এই যে এখানে আমাদের পুরো গ্যাং, মা আছে পিছনে। তো আমাদের ফ্যামিলি থেকে শুধুমাত্র আমি, মা আর ভাই এসেছি তিনজন। এটা তোমাদের বললাম আমি যে আমরা হচ্ছে একজন পান্ডার সাথে কথা বলেছিলাম, তো তারই এটা দোকান, শ্যামাশ্রী হচ্ছে পূজা ভান্ডার। তো ওনার সাথে আমরা কথা বলেছিলাম আর কি দু তিন দিন আগে। আর এই যে হচ্ছে মন্দিরের এটা পিছন দিকের এই যে গেট। তো দেখা যাক, আমাদের সম্ভবত সবাই মিলে একটাই ডালা নেওয়া হবে। তো চলো বলছি ডালার হচ্ছে কত দাম নিচ্ছে। পূজা ভান্ডারটাতে ঢুকেছি, এখানে কিন্তু জুতোরও ব্যবস্থা, মানে জুতো রাখারও ব্যবস্থা আছে। তো জুতোর জন্য আমাদেরকে ওই জন্য কোনো রকমভাবে পে করতে হচ্ছে না, এখান থেকে যেহেতু আমরা ডালা নিচ্ছি তাই। আমরা কিন্তু যে লাইনে মানে দাঁড়িয়েছি এটা কিন্তু জেনারেল লাইন, ঠিক আছে। আর এই পাশে দেখো, এটা পাশে আর একটা লাইন যাচ্ছে, এটা হচ্ছে পাঁচশো টাকার লাইন। মানে এখানে দুটোই লাইন এখন নতুন বললাম না তোমাদেরকে যে নতুন করে নিয়ম চেঞ্জ হয়েছে, তো একটা জেনারেল লাইন আর একটা হচ্ছে ভিআইপি লাইন। ভিআইপি লাইন হচ্ছে পাঁচশো টাকা লাইন। আর হচ্ছে ওইটাতে দেখো দুটোতেই কিন্তু প্রচুর ভিড়, তবে জেনারেল লাইনটাতে একটু বেশি ভিড়। আমরা এই যে লাইনে দাঁড়িয়ে গেছি, ঠিক আছে। পান্ডা আমাদেরকে এসে দাঁড় করিয়ে দিয়ে গেল। তো লাইন মানে বিভৎসকর লাইন, আর তার সাথে প্রচুর ভিড়, ঠিক আছে। এখন লাইন দিয়েছি, এখন কটা বাজছে, সাড়ে পাঁচটা বাজছে, ঠিক আছে। তো এখন লাইন দিয়েছি, কখন পুজো হবে তার কিন্তু কোনো ঠিক নেই, মানে এগারোটা বারোটা যেতে পারে হয়তো। তোমাদের আমি লাইনটা দেখাচ্ছি, দেখো এই দেখো লাইন, এই যে গোল হয়ে গোল হয়ে গোল হয়ে এটা দিয়ে ঘুরে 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 এখানে দেখো লাইন দিয়ে এখানে সিঁড়ি আছে, ঠিক আছে? এই মাঝখানটাতে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে বেয়ে এসে তারপরে গিয়ে আমাদের লাইন।
তো গাইস আমরা এই একটাই ডালা নিয়েছি, এখানে তোমার ধূপ, ফুলের মালা সব কিছুই আছে। তো পুরো ডালাটার দাম নিয়েছে চারশো টাকা। আমরা যখন পুজোর লাইনে দাঁড়িয়েছিলাম তখন বাজছিল ভোর পাঁচটা, আর এখন দেখো ভোর থেকে সকাল হয়ে গেল, তবুও কিন্তু আমাদের এখনও পুজো দেওয়া হলো না। তো গাইস এখানে দেখো ঠাকুরের প্রসাদের ভোগ রান্না হচ্ছে। ঠাকুরের জন্য কিন্তু এখানে বিভিন্ন ধরনের রান্না হচ্ছে, যেমন দেখো ভাত, ডাল, ফুলকপি তরকারি, মাছ, অনেক ধরনেরই কিন্তু রান্না হয়েছে।
তো গাইস আমাদের এখনো পুজো দেওয়া হয়নি, ঠিক আছে? তো আমরা আর পুজো দেবো না, বাইরে থেকে জাস্ট দেখি যে যদি মায়ের দর্শন করা যায়, কারণ সেই সকাল ছটা থেকে লাইন দিয়েছি, এখন বাজছে দশটা, ঠিক আছে? তো চার ঘন্টা হয়ে গেল লাইনে দাঁড়িয়েছি, তো লাইন একদমই আগায়নি, ঠিক আছে? একদমই আগায়নি, একদম সেই সিঁড়ির ওপরটাতে ছিলাম আর কি। তো এখনও গোটা একদম গোটা পুকুরটা আরও ঘুরবে, আরও মোটামুটি দু তিন ঘন্টা লেগে যাবে। তো আর দাঁড়াতে ভালো লাগছে না, কারণ পুরো রাত্রে জার্নি করেছি, আবার সকাল থেকে দাঁড়িয়ে আছি। তো দেখি মায়ের যদি দর্শন করা যায় করে নিয়ে রুমে চলে যাবো। আমাদেরকে তো রুমও ছাড়তে হবে, মানে বারোটার সময় আমরা বলেছি রুম ছেড়ে দেবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস এখন আছি হচ্ছে মায়ের মন্দিরের একদম সামনে, এটা হলো মায়ের মেন মন্দির। তো আমি তোমাদের বললাম যে আমাদের হয়তো মায়ের মানে ঠাকুর মায়ের দর্শন হয়তো হবে না, কিন্তু আমরা এখান থেকে এই যে এটা আটচালা, ঠিক আছে, এখান থেকে আমরা মায়ের দর্শন করে নিয়েছি। যে মানা করছে যেমনভাবে লাফিয়ে ওইরকমভাবে সেম আমি একইভাবে করেছি। আর পুজো দেওয়াটা হচ্ছে যে পান্ডা আমরা ধরেছিলাম সেই পান্ডা এখানে পুজো দিয়ে দিয়েছে, মানে মন্ত্র আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি।
তোমরা তো সকলেই জানো যে আমি ভোর পাঁচটা থেকে পুজো লাইনে দাঁড়িয়েছিলাম, আর যেহেতু সকাল থেকে না খেয়েছিলাম তাই খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু মায়ের দর্শন করার পর সেই কষ্টটা আর কষ্ট বলে মনে হচ্ছে না এখন আর। তো মনে একটা বিশালই আনন্দ হচ্ছে, তার সাথে একটা শান্তি হচ্ছে যে না যাই হোক পুজোটা মায়ের সামনে গিয়ে না দিতে পারলেও মায়ের দর্শন তো করতে পারলাম। মায়ের মন্দিরে পুজো দেওয়ার পর আমরা চলে এসেছিলাম মহাশ্মশান দেখার জন্য। আর তোমরা তো সকলেই জানো মনে হয় যে এই মহাশ্মশানের আগুন কিন্তু কখনো নেভে না।
ইনি হলেন আমাদের পান্ডা, এই যে উনি। তো ওনার একটা ইউটিউব চ্যানেলও আছে, মানে Tarapith এর হচ্ছে Tarapith নামে আর কি, সাবস্ক্রাইবারও কিন্তু অনেকটাই বেশি। তো গাইস এটা হলো দোকানের ভেতর, এই যেখানে প্রসাদ, দোকানের ভেতরে এটা এই সাইডে আমরা এখানে জুতো রেখেছিলাম, এই যে ভাই এখানে জুতো পরছে।
আমাদের আমি তখন বললাম যে একটা ব্যাপার আমাদের সাথে ঘটেছে, তো সেটাই আমি তোমাদেরকে মানে শেয়ার করছি আর কি, আর তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে দেওয়াটাই ভালো। তো আমরা এখানে আসার তিন দিন আগে একজন পান্ডার সাথে কথা বলেছিলাম, ঠিক আছে। তো উনি বলেছিলেন যে হ্যাঁ আসুন, এখানে কোনো রকম অসুবিধা হবে না। এবার যখন আমরা চারটার সময় এখানে পৌঁছেছি, তো আমাদের গাড়ির সামনে অনেকেই এসছে মানে রুমের জন্য আর কি, তো আমাদেরকে তো রুম নিতে হবে। তো যখন রুমে নিয়ে কথা বলছি, তো রুমের চার্জ অনেকেই বলছে হাজার বারোশো টাকা এরকম বলছে। তো আমি অলরেডি কিন্তু দু তিনটে রুমে কথা বলেছিলাম, তো সেগুলোতে ওই পাঁচশো ছশো এরকম বলেছিল। তো তখন ভাবলাম যে ওখানে গিয়ে বুক করবো। এরপর যে হচ্ছে রুমের জন্য আমাদের সাথে মানে যিনি কথা বলছেন আমাদের সাথে, উনি কিন্তু মালিক নন। তো উনি বলছেন যে রুম তো নিতে হবে, তার সাথে কিন্তু আমাদেরকে প্রসাদের সামগ্রীও ওখান থেকে নিতে হবে, মানে পুজোর যে সামগ্রী ওনার দোকান থেকেই নিতে হবে, ঠিক আছে। তো যতক্ষণ না পর্যন্ত আমরা ওনাকে কমিশন দিলাম, মানে একশো টাকা আমাদেরকে দিতে হলো, কিন্তু রুমের জন্য দুটো রুমের জন্য হাজার টাকা নিল, তার সাথে কিন্তু প্লাস আবার আমাদেরকে কিন্তু একশো টাকা তাকে কমিশন দিতে হলো, এই কারণে না আমরা তার দোকান থেকে পুজোর সামগ্রী নিয়েছি, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই জিনিসগুলো খুব ভালোভাবে সচেতন থাকবে আর আগের থেকে, কারণ আমরা এই জিনিসটা ভুল করেছি, ঠিক আছে। আমরা যেহেতু আগে থেকে কথা বলে রেখেছিলাম একজন পান্ডার সাথে, তো আমরা তো আর মানে এই জিনিসটা করতে পারি না যে একজনের সাথে কথা বলে অন্য একজনের কাছ থেকে পুজোর সামগ্রী নিয়ে নেব। তো তোমরা কিন্তু এই জিনিসটা খেয়াল রাখবে, ঠিক আছে। তো এইটা ইনফরমেশনটা আমি তোমাদের দিয়ে দিলাম, অনেকের হয়তো ভুল হতে পারে। গাইস আমরা হচ্ছে শ্যামাশ্রী পূজা ভান্ডার থেকে সন্দেশও নিলাম, মানে মিষ্টি, কারণ সবাইকে তো প্রসাদ দিতে হবে, নিলাম। তো এটা তোমার নিল তিরিশ টাকা করে শ নিল, তো খেতে সত্যি ভালো। এই যে এখনো অনেকে নিচ্ছে, তো আমরা ওই জন্য রুমে যাইনি, রুমে যাব, রুমে গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শান্তিনিকেতনের জন্য বেরোবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা হচ্ছে রুম থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি, আর সবাই থেকে রেডিও। তো আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন। তো এখান থেকে মোটামুটি মনে হয় এক থেকে দেড় ঘন্টা লাগবে আমাদের শান্তিনিকেতন যেতে। তো চলো একদম তোমাদের সাথে কিন্তু আমার শান্তিনিকেতনে গিয়ে দেখা হচ্ছে। শান্তিনিকেতন যাওয়ার পথে আমরা একটা ধাবা দেখে যে দাঁড়িয়েছি খাওয়ার জন্য, আর এখন বাজছে হচ্ছে দুপুর আড়াইটে মতো। ধাবাটার নাম হচ্ছে বড়মা ধাবা অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে একদম তোমার Tarapith থেকে শান্তিনিকেতন যাওয়ার পথে হাই রোডের পাশেই আর কি। তো আমরা এর আগে দু তিনটে হোটেলে খোঁজ করলাম, ওখানে ভাত শর্ট পড়ে যাবে আমাদের, যেহেতু পনেরো জন মেম্বার, তো তো ভাতটা শর্ট পড়ে যাবে, ওই জন্য আর দাঁড়াইনি। তো এখানে কথা বললাম, বললো যে হ্যাঁ খাবার হয়ে যাবে। তো চলো খেয়ে নিই। গাইস আমরা অবশেষে সোনাঝুরির হাটে পৌঁছে গেছি, আর এই যেখানে হচ্ছে কুর্তি দেখা চলছে। তো এই কুর্তিগুলোর প্রাইস হচ্ছে দেড়শো টাকা, ঠিক আছে। তো আমি তোমাদের কুর্তিগুলো দেখাচ্ছি, জাস্ট দেখো। এই যে এই কুর্তিগুলো দেখো, এই কুর্তিগুলো হচ্ছে দেড়শো টাকা করে। প্রিন্টটাও খুব সুন্দর, দেখতেও কিন্তু সুন্দর। তো গাইস দেখো অনেকটা জায়গা জুড়ে কিন্তু হাট বসে, ঠিক আছে। আমাদের এখন বাজছে মোটামুটি চারটা দশ বেজে গেছে বিকেলবেলা, ঠিক আছে। তো দেখা যাক কত মানে কত কি জিনিস জিনিস দেখা যায় আর কি। অনেকটা সময় কম হয়ে গেল, আর ভিড়ও কিন্তু প্রচুরই, দেখো ভিড়, মারাত্মক ভিড়। তো আমি দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি নেবো না নেবো সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব।
তো চলো আগে পুরো হাটটা ঘুরে দেখি। এখানে হচ্ছে আসলাম এই কাকুটার কাছে, এই শর্ট কুর্তিগুলো হচ্ছে দেড়শো টাকা করে, আমি এটা নিলাম। আর এখানে কিন্তু তোমরা সেটের র্যাপার পেয়ে যাবে, তার সাথে লং কুর্তিও আছে দেড়শো টাকা করে। তো আরও কী কী নিচ্ছি আমি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এখানে তোমার আছে হচ্ছে ওয়ান পিস আছে তিনশো সত্তর টাকা করে, আর কুর্তিও আছে। তারপর তোমার এখানে শর্ট কুর্তি আছে, প্রচুর কালেকশন এখানে সোনাঝুরি হাটে প্রচুর কালেকশন। আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, তখন তোমার দু হাজার ষোলো সালে এসেছিলাম, তো তখন এত বড় হাট বস মানে বসেনি আর কি। তো এক এবারে এসে দেখছি যে বিশালই বড়, অনেকটাই বড় হাটটা বসেছে আর কি। তো গাইস এই যে শেষ হাটের হচ্ছে সবার শেষে নেওয়া এই যে এটা। তো হাটে আমি অনেক কিছু নিয়েছি, অনেক জামা কাপড় কিনেছি, ঠিক আছে। তো সেগুলো আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আমি পরে একটা ছোট মিনি ব্লগের মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করবো যে আমি এখান থেকে কী কী নিলাম। আমার শেষে একটা র্যাপার নেওয়ার ইচ্ছে ছিল, সেটাও আমার নেওয়া হয়ে গেছে। তো প্রত্যেকটার দাম কত কত নিল সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখন এই যে সন্ধে হয়ে গেছে, কিন্তু এখনও হাট আছে, ঠিক আছে। আর শেষে আদিবাসী নাচটা নাচার ইচ্ছে ছিল, সেটাও নাচা হয়ে গেছে। তো চলো এটার বিলটাকে পেমেন্ট করি। পুরোপুরি অন্ধকার হয়ে গেছে। আর শেষে নিলাম এই যে এই ব্যাগটা, কারণ অনেক জিনিস হয়ে গেছিলো তো নিয়ে যাওয়ার জায়গা ছিল না, তো ওই জন্য এই ব্যাগটা নিতে হলো। আর এই ব্যাগটার দাম নিল একশো টাকা। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে গাড়ির কাছে, গাড়ি ধরার জন্য। আর প্রচুর ভিড়, তো তো গাড়ি অনেকটা দূরে আছে। আমার ছবিটা পুরো একদম পুরো কালো কালো আসছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। শান্তিনিকেতনে আমাদের আর কোথাও ঘোরা হলো না, কারণ কি প্রত্যেকটা জায়গা চারটা পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ করে দেয়। আর আমাদের যেহেতু অনেকটা আসতে দেরি হয়ে গেছে, আর সোনাঝুরির হাটেও অনেকটা সময় কেটে গেছে, তো শান্তিনিকেতন আর বাকি কোনো সাইট সিন আমার দেখা হলো না, তোমাদের সাথেও শেয়ার করা হলো না। তবে হ্যাঁ, কঙ্কালীতলা মন্দিরটা হয়তো যাবো, কারণ ওটা তো খোলা থাকে, ওটার কোনো টাইমের কোনো লিমিট থাকে না। তো এরপর এখান থেকে বেরিয়ে ওখানেই যাব। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন শান্তিনিকেতনেই আছি। তো আমি তোমাদের বললাম যে আমরা হচ্ছে কঙ্কালীতলা যাবো মানে দেখার জন্য আর কি।
এটা কোথায় গেল?
তো আমরা যাচ্ছি না, যেহেতু হচ্ছে আমাদের মানে রুটটা একটু অপোজিট হয়ে যাচ্ছে, তার জন্য আমরা যাচ্ছি না। আমরা এখান থেকে সোজা বাড়ি চলে যাবো।
লে বাবা দমে লেটার বলছি না, এইটাতে না তো সেটাতে রয়েছে, ও তো কোন দিকে প্যান প্যান করছে।
মাঝখানে আমরা একটুখানি দাঁড়িয়েছি, সবাই মা কাকিমা সবাই চা খাচ্ছে, তো সবাই মানে নেমেছে আর কি চা খাওয়ার জন্য।
আমরা আছি এই যে গাড়িতে। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, যদি মাঝখানে রাস্তায় দাঁড়ায় তাহলে দেখা হচ্ছে, নয়তো কিন্তু একদম বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
জার্নি শুরু হতে হতে দেখো জার্নি শেষও হয়ে গেল, আর বুঝতেই পারলাম না যে কি করে এত তাড়াতাড়ি সময়টা পেরিয়ে গেল। তো গাইস আমরা এই যে বাড়ি পৌঁছে গেছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু দেখছো আমার ভিডিও তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ সবাই পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। চলো টাটা।